আপনি যে রাজনৈতিক দলের কথাই বলেন না কেন, এগুলো হচ্ছে মুদ্রার এ পিঠ আর ও পিঠ। এগুলো কখনো জনগণের কথা চিন্তা করে না এবং মানুষের স্বাধীনতার কথাও চিন্তা করে না। আসসালামু আলাইকুম। রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই, এ ধরনের একটি মন্তব্য করেছে বাংলাদেশের একটি রাজনৈতিক দলের মহাসচিব। বিষয়টি আসলে আমাদের সকলের জন্য অত্যন্ত দুঃখজনক। যে দেশে দিনে এবং রাতে পাঁচ ওয়াক্ত মসজিদে আজান হয়, জুমার দিন মসজিদগুলো একেবারে ভরে যায়, যে দেশে প্রায় পঁচানব্বই পার্সেন্ট মানুষ ইসলাম ধর্মের অনুসারী, সেই দেশের নেতৃস্থানীয় জায়গার মধ্যে বসে যখন ইসলাম বিরোধী কোনো বক্তব্য আমরা শুনতে পাই, তখন আমাদের আফসোস আর আক্ষেপ করা ছাড়া আর কোনো কিছুই করার বাকি থাকে না। প্রিয় দর্শক, যার মধ্যে ন্যূনতম ধর্মীয় জ্ঞান বোধ আছে, ধর্মকে ভালোবাসে, সে কখনো এই ধরনের মন্তব্য করতে পারে না। কেননা আপনি যদি কোরআনে কারীম দেখেন, তাহলে কোরআনে কারীমের বহু জায়গায় আল্লাহ তাআলা রাজনীতির কথা আলোচনা করেছেন। আপনি যদি সূরা হাজের একচল্লিশ নম্বর আয়াতটি দেখেন, সেই জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আর যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা রাষ্ট্রীয় ক্ষমতা অধিষ্ঠিত হয়, তাদের দায়িত্ব হচ্ছে চারটি। তারা নামাজ কায়েম করবে, যাকাতের ব্যবস্থা করবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে তারা বাধা প্রদান করবে। এখানে তো আল্লাহ তাআলা একটা রাষ্ট্রের মূলনীতি কি হবে সম্পূর্ণ সেই বিষয়টা বলে দিয়েছে। শুধু তাই না, আপনি যদি সূরা ইউসুফ দেখেন, সেই জায়গার মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। পৃথিবীর মধ্যে যদি কোনো বিধান মানতে হয়, শুধু একমাত্র বিধান মানতে হবে, সেটা হচ্ছে আল্লাহর বিধান। শুধু তাই না, আপনি যদি সূরা মাইদা দেখেন, সেই জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যে নেতৃস্থানীয় যারা আছে তাদের অনুসরণ তোমরা করো। এখানে উলুল আমর দ্বারা একদল ওলামায়ে কেরাম বলেন, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে শাসক শ্রেণী। তাহলে এখানে তো আল্লাহ তাআলা রাজনীতির কথা আলোচনা করে দিয়েছেন। শুধু তাই না, আপনি যদি সূরা নিসা, সূরা মাইদা সেখানে দেখেন, আল্লাহ তাআলা বিচার কার্য কিভাবে পরিচালনা করতে হবে সেই বিষয়টাকেও বলে দিয়েছেন। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন ওয়া ফি আয়াতিন ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাআলা বলেন যে একটা রাষ্ট্র এটা পরিচালিত হবে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী। কেউ যদি আল্লাহর বিধান অনুযায়ী বিচার কার্য পরিচালিত না করে, তাহলে তারা ফাসিক, তাহলে তারা কাফের। তাহলে এই জায়গার মধ্যে প্রত্যেকটা পাতায় পাতায় আল্লাহ তাআলা কেমন জানি কোরআনের বহু জায়গায় রাজনীতির কথা আলোচনা করেছেন। তাহলে কোনো ব্যক্তি যদি বলে যে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, তাহলে সে আসলে বোকার স্বর্গে বসবাস করছে, যেটা মুসলমান ধর্মপ্রাণ মানুষরা কখনোই মেনে নিবে না। শুধু তাই না, আপনি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনীটাই রাজনীতির সাথে জড়িত ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যায়, মদিনায় যাওয়ার পর তিনি একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন, সেটা আমরা সকলেই জানি। একটা ইসলামী রাষ্ট্রের পরিচালিত কিভাবে হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে দিয়েছেন, এটা কোরআনের মাধ্যমে পরিচালিত হবে। একটা ইসলামী রাষ্ট্রে অমুসলিমদের সাথে কি আচরণ করা হবে, তার অর্থনৈতিক ব্যবস্থা কিভাবে হবে, কিভাবে যাকাত আদায় করতে হবে, কিভাবে বিচার কার্য পরিচালনা করতে হবে, কিভাবে প্রত্যেকটা বিষয়ের মীমাংসা করতে হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে দিয়েছেন। আর এই দেখানোটা হয়েছিল কোরআনের মাধ্যমে। অতএব রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই এই ধরনের কথাবার্তা বলা এটা মূর্খতা ছাড়া আর কিছুই না। প্রিয় দর্শক, আপনারা হয়তো ইমাম গাজালি রাহিমাহুল্লাহ ওনার নাম শুনেছেন। ইমাম গাজালির বিখ্যাত কিতাব ইহইয়া উলুমুদ্দিনের মধ্যে উনি একটা চমৎকার কথা বলেছেন। উনি বলেন, ইন্না সিয়াসাতা ওয়াল হুকমা ফি ইসলামি লা ইউমকিনু ফাসলুহা আন দীনি, যে ইসলামের রাজনীতি এবং শাসন ব্যবস্থা তার ধর্ম থেকে কখনো পৃথক করা সম্ভব নয়। অর্থাৎ ইসলামের রাজনীতি এবং শাসন ব্যবস্থা ধর্মের সাথে ওতপ্রোতভাবে জড়িত। প্রিয় দর্শক, এই ভাই যারা আছে আর কি, এখন এই সমস্ত ভাইদেরকে আমরা দেখেছিলাম যে স্বৈরাচারের আমলে প্রায় সতেরো বছর তারা কতটা অসহায় ছিল। যখনই ওলামা একরামদের সাথে আমাদের সাথে সাক্ষাৎ হতো তখন তারা বলতো যে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই জুলুম অত্যাচার থেকে, এই স্বৈরাচারী থেকে আমাদেরকে যেন উদ্ধার করে। তারা সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করতো, আল্লাহ তাআলার কাছে রোনাজারি করতো। আল্লাহ ছাড়া তাদেরকে উদ্ধার করার মতো আর কেউই ছিল না। যখন আল্লাহ তাআলা তাদেরকে এই স্বৈরাচারের কবল থেকে উদ্ধার করলেন, এখন কেমন জানি তারা ওই মুশরিকদের মতো হয়ে গেল যে সমস্ত মুশরিকদের কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আলোচনা করেছেন। সূরা আনকাবুতের শেষে আল্লাহ তাআলা বলেন, একদল মুশরিক আছে, তারা যখন সমুদ্রের মধ্যে বিপদে পড়ে যায় তখন তারা আল্লাহ তাআলাকে একনিষ্ঠভাবে ডাকতে থাকে এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করে। আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযাহুম ইউশরিকুন, যখন আল্লাহ তাআলা এই সমস্ত মুশরিকদেরকে উদ্ধার করেন তখন তারা আবার শিরকি কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়। এখন আমরা এই সমস্ত ভাইদের অবস্থা এরকমই দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা তাদেরকে স্বৈরাচারের কবল থেকে উদ্ধার করে দিয়েছেন, এখন কেমন জানি তারাই আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে তারা কেমন জানি দাঁড়িয়ে যাচ্ছে। যদি এটা যদি নাই হতো তাহলে তারা কখনো এই ধরনের মন্তব্য করতো না যে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই, রাজনীতির সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই। অতএব তাদের বুঝতে হবে যে বাংলাদেশের জনগণ এই ধরনের কথাবার্তা পছন্দ করে না। প্রিয় দর্শক, আমরা যেটা বুঝতে পারলাম যে আপনি যে রাজনৈতিক দলের কথাই বলেন না কেন, এগুলো হচ্ছে মুদ্রার এই পিঠ আর ও পিঠ। এগুলো কখনো জনগণের কথা চিন্তা করে না এবং মানুষের স্বাধীনতার কথাও চিন্তা করে না। যদি চিন্তা করতো তাহলে তারা কখনো এই ধরনের মন্তব্য করতে পারতো না। আমাদেরকে যদি শান্তি যদি কোনো কিছু দিতেই পারে, সেটা একমাত্র দিতে পারবে ইসলাম, সেটা একমাত্র দিতে পারবে কোরআন, সেটা একমাত্র দিতে পারবে খেলাফা। এছাড়া অন্য কারোর কাছ থেকে আমরা ভালো কিছু আশা করা এটা বোকামি ছাড়া আর কিছুই না। প্রিয় দর্শক, তার এই বক্তব্য সম্পর্কে আপনার যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।